সেটাও আমার ভিডিওর মাধ্যমে। আমি কতদিন পর সত্যি কথা।
কতদিন পর
আরে এ তো যাবি না লাদাখ ঘুরতে যাবি না? চ না, চ না।
যাবে না বলে।
কত ছোট দেখেছিলাম, এইটুকুনি ছিল।
ওরে বাবা রে।
এখন যারা দেখে তারাই বলে না যে কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, আমার ছোট মাসি সেদিনকে বলছে
কত।
হ্যাঁ,
যে হ্যাঁ রে ওই রানীরা কেমন আছে? আমি বলছি ওরা খুব ভালো আছে। বলছি ওরা লাদাখ যাবে না? আমি বলছি যে না, ওরা যাবে না, ওর পড়া আছে, এ আছে।
লাদাখ টিকিট কাটা হয়ে গেছে?
হ্যাঁ, টিকিট তো কাটা হয়ে গেছে।
হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে।
আমার সোনা
কতজন যাচ্ছে?
ওই তো আমরা দুজনেই যাচ্ছি।
এই বিয়ে করেছি। ওই যে আমরা যে ঘুরতে যাই না, ওই রানীদের বাড়িতে যাব। তোমরা অনেক ছবি দেখেছো আমার সাথে, ওর বোনের। তো আজকে ওদেরই বাড়িতে যাচ্ছি, রানীহাটিতে বাড়ি, জানো তো। এইখানে দেখো প্রশান্তদার দোকানে কি ভিড়। আমি সকালবেলা কি ভাগ্যে করে নিয়েছি, বুঝলে? ওই ইয়ে নিয়ে নাও, ওই ব্যাগটা তো আমি আনলাম না।
এই আপেল দাও তো, চারটে দাও না, ভালো দেখে দাও।
ওই সব রকম নিয়ে নাও না, আঙুর, ওই খেজুর নাও, খেজুরও খুব ভালোবাসে খেতে। এটা এটা কি? এটা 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 কি?
হ্যাঁ, খেজুর তো,
এটা খেজুর? ওটাও তো খেজুর।
এই আঙুর দাও,
ওরা না পুরো ভেজ, জানো তো, মানে মাছ মাংস খায় না, পুরো ভেজ, মানে বাচ্চাগুলোও তাই। তাই আমি ভাবছি যে আবার ওদের মিষ্টিরও দোকান, মানে মিষ্টি যে নিয়ে যাব ওদের বাড়ির মিষ্টি কে খা, তাই ভাবছি যে একটু ফল নিয়ে যাই, ফল ওরা খুব ভালোবাসে।
খেজুর খেজুর দিয়ে দাও।
এক গ্লাস আসতে পারলে বলো না।
হ্যাঁ আয় মানা, অবশেষে চলে এলাম তোদের ঘরে।
আসো একটু আসো। রিভু কোথায় গেল? হ্যাঁ, কেন?
রিভু আসেনি, রিভু আসেনি, ও ওর বন্ধুদের সাথে সব বেরিয়েছে। চ। ও মা, কত বড় জায়গা গো, কত বড় বাড়ি তোমাদের। ও মা, তোমরা
কত লোক বলো, তাই এত বাড়ি নাকি? হ্যাঁ, পঞ্চপাণ্ডবের বাড়ি তো বড় হবেই।
কি বড় লোক গো, তোমরা কি বড় লোক।
বলে 5 টাকা নিয়ে আসবে বলছে।
না, চার চাকা নিয়ে বেরোয়নি, ছেলেরা বেরোলে বেরো।
আরে ওই ছেলেটা এলো না বলে আমি বললাম তাহলে চ। শোনা, আমি ভিডিও করছি না, এসব না।
এই না না না
ঠিক আছে, পেলি না। এবার একটু আধটু মাঝে মাঝে না ঘুরতে গেলে
ওরা মিষ্টিগুলো খেয়ে শেষ করো, এরপর গোবিন্দ ভোগ রেখেছি।
আমি মিষ্টি খাই না।
মিয়া
কত রকম ভ্যারাইটিস। ও বাবা, এইটাকে কি বলে? এটা এটা
ওই তো আছে, সব আছে, বলো। এটা জিজ্ঞাসা করাইছে।
ওরে সর্বনাশ, এই তোমাদের দোকানে এত মিষ্টি?
এই এত মিষ্টি
আর কম আছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো
আর ভ্যারাইটিস বাকি আছে।
আরে আইটেম তো
আইটেম আমি কিচ্ছু খাবো না।
আজকে তো
যদিও বা ওই বোন বললো যে রোগা হয়ে গেছে, আজকেই একদম পুরো
খেয়ে নিতে হবে না, আগের থেকে একটু ঝরে গেছো।
না খাও রাজুদা,
না, যেটা দেখেছি বলো
ফেটে যাবো।
খাও না।
তাতে। আমার মেয়ে, তোমার তো ছেলে একা রেখে চলে গেল বলো রাজুদা।
কেদারে
আমার মেয়েদের দিকে একা রাখা যে কত জ্বালা।
তবে অমরনাথটা আমারও খুব ইচ্ছা করে।
এই কেদারে তোর আর হাঁটা পথে নেই অমরনাথের মতো। কেদারে এবারে এতে যাবো, প্লেনে যাবো, হেলিকপ্টার।
হেলিকপ্টারে তো না।
পরে তোমরা কি বালতাল দিয়ে যাবে?
আমাকে বলছিলাম চলে যাবো।
বালতা দু বালতা, আমরা আর ওদিকে আর যাবো না,
হ্যাঁ যাবো না, ওদিকে যাবো না, বালতাল টু বালতাল।
প্লেনে যাবো, প্লেনেই আসবো।
বাহ রাজু আবার কি?
এবারে এই নম্বরটা দর্শন করার ইচ্ছা।
আরে
জ্বালা যন্ত্রণা সহ্য করবো।
কারখানাটা দেখলি, কারখানাটা এক বিঘে জমির ওপর আছে,
মোটামুটি এটা ফিনিশড করেছি, ঠিক আছে। আচ্ছা এইটার এই একটা আমি খেয়েছি,
সব মেশিনপত্র তোলা, কাজ করে, 30-40 জন লোক কাজ করে। দুটো ব্রাঞ্চ হয়েছে, বড় একটা ব্রাঞ্চ কেকের কাজ।
ওইটার দেখি কি আছে। আমি এসেছি শুধু সাঁটাতে এসেছি। আচ্ছা দেখি এই সন্দেশটা দেখি কেমন।
কেকের দোকানে সব মেয়েরাই থাকে, আমরা খুব কম যাই। দুপুরবেলা একবার গেলাম আর রাত্রে মেস দেখালাম, ব্যাস।
ব্যাস
হুম, কি টেস্ট গো! আমাদের ওখানে এরকম পাওয়া যায় না তো।
আর সন্দেশ খাও না একটা, ম্যাঙ্গোটা খাও।
আর খাবো না আমি, ওই এইটা আর কিচ্ছু খাবো না।
হ্যাঁ
ম্যাঙ্গো, এই দেখো এই ম্যাঙ্গোর এতে ওই রসগোল্লাটা ছিল, খেতে পারতো ওটা।
না না ও মিষ্টি আমি এমনি খাই,
খাবে না খালি দই খাও।
আর কিছু। এই এলাম দেখা আর না, আমার হয়ে গেছে পেট ভর্তি।
আমি লুচিটা ছাঁকলাম তাহলে মেয়েটাকে বাবুকে আর খাবে না বলছে বলে।
আর না, আর কার দিও না। আসছি মানে সব খুব ভালো লাগলো, কি সুন্দর মন। হ্যাঁ গো, মনসাটা আমাকে কেটেছো নাকি? ওই জন্য ছোট হয়েছে। আমাদের দেখো না একটা তুলসীর চারা পাইনি ওই।
কত সারা তুমি যদি বিকাল বিকাল আসতে দিত না, ভর্তি হয়ে গেছে, রাত্রে তুলতে নেই।
হ্যাঁ কত চারা দেখো না। আমি ওই বসুন্ধরা বসাবো বলে এতে ওপরে বড় তুলসী গাছ আছে, ওই ওর ওপরেই বসাতে হবে।
হ্যাঁ
আমাদের এটা পাইনি। মিষ্টির দোকান মা রক্ষাকালী, একবার দেখা করে যাই। আমাদের দোকানের এটা ওপরে যাই। এইটা কি শেষ হয়ে গেছে? এটা শেষ হয়ে গেছে? এটা ও
পিড়িবি নিয়ে নাও, বিরক্ত করে মা।
সবই হচ্ছে,
চলো।
ফটো হচ্ছে, পেটও ভরছে, সব। পুরো দইয়ের হাঁড়ি দিয়েছে রাজু।
আর মাল তো শেষ হয়ে গেছে, আরো আইটেম ছিল,
ও ঠিক আছে, আমি এমনি মিষ্টি
ওই ওই কালো কালো ছেলেটা বলছে ভিডিও করছি বলে, বলছে ভিডিও করবে নাকি খাবে নাকি ফটো তুলবে?
সন্দেশ দেওয়া আছে।
আমি বলছি যে ও সবই মানে করা হচ্ছে। আর ওখানে কি তোমাদের মানে ওর ভেতরেই তোমাদের তৈরি হয়?
ও পাশে কাকা।
তৈরি করাটা একদিন নিয়ে যাবো, সকালের দিকে আসবে, এখানে খাওয়া দাওয়া করবে, আর সকালের দিকে কত মেশিনে তৈরি হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে এটা দেখার মতো
হ্যাঁ হেভি
হ্যাঁ বড় জায়গা, এক বিঘে।
বড়।
বিশাল, এক
হ্যাঁ নাও ধরো দইয়ের হাঁড়ি।
আস্তে আস্তে যাবে, যেন ভেঙে যাবে, জল চারিদিকে।
হ্যাঁ আসছি।
হ্যাঁ, সাবধানে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা এবার বাড়ি যাচ্ছি। মানে এই হচ্ছে ভালোবাসা, মানে এমন ভালোবাসার টান যে মানে বারবার ছুটে আসতে ইচ্ছা করবে, তাই না বলো? কি এমন সম্পর্ক বলো তোমার? মানে ঘুরতে যাই সেই সূত্রে আলাদা, একসাথে ঘুরতে যাই, একসাথে এ করি, সেই মানে মেয়ে দুটো এত আন্টি আন্টি করে এত ভালোবাসে, এত ভালোবাসে যে সেই ভালোবাসার টানে আমি আজকে দৌড়ে এসেছি। মানে ভীষণ মানে আন্তরিকতা, ভীষণ ভালো লাগার একটা জায়গা। এটাই তো থাকবে, তাই না? মানুষ আজ আছে কাল নেই, কিন্তু মানুষের ব্যবহার মানে সেই বলে যে মানুষ চলে যায় ব্যবহার রয়ে যায়, সেই হচ্ছে অবস্থা। তো চলো এখানেই শেষ করি ভিডিওটা। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। টাটা।